ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, গাজায় যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব, সাফ জানিয়ে দিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. এটি রিয়াদের পক্ষ থেকে এখন পর্যন্ত ইসরায়েল সম্পর্কিত সবচেয়ে স্পষ্ট অবস্থান বলে মনে করছে বিশ্লেষকরা। সোমবার নিউ ইয়র্কে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন ওয়েল বারোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন ফয়সাল। এর আগে তিনি সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে আয়োজিত একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেন, যার মূল প্রতিপাদ্য ছিল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন। প্রিন্স ফয়সাল বলেন, ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে সৌদি আরবের স্বীকৃতি সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, আমরা অবশ্যই আশা করি আজকের এই সম্মেলনে যেভাবে একমত প্রকাশ পেয়েছে ও আগামীকালও যেভাবে একটি স্পষ্ট গতি তৈরি হবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে, সেটি হবে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনার প্রারম্ভ।